Welcome to my channel Harun Rashid vlog. আমরা বর্তমান ফোর লাইনে আছি। এই যে লুকতে দেখেন, বহুত লোক এইখানে ঘুরতে যাচ্ছে। আমি একটা ধাঁধা ধর্ম, আপনারা দেখি থাকেন। ওই যে লোক আছে, লোক লোক যা ধর্ম আজকে। ও ভাইজান, দৌড়ে ফেলেছেন কেন? ভয় পাইছেন নাকি? হ্যাঁ, কোথায় তোমার বাড়ি গুটি?
তামাহাটা তামাহাটা নেই।
হ্যাঁ, তামাহাট টাইনিং।
হুম।
কত দূর থেকে এখানে আসছেন?
হ্যাঁ।
কি বেড়াই বেড়াচ্ছেন না কোনো কাজে আসছেন?
এমনি বেড়া।
এমনি বের বেড়া।
হ্যাঁ, তোমরা দুজন একসঙ্গে আসছেন?
হ্যাঁ, একসাথে এসছি আমরা।
কি হয় তোমার?
মোর ভাই হয়।
ভাই হয়।
হুম।
তা মুই একটা বুঝছিস ভাই, একটা ধাঁধা নিয়ে এসছো, আকর্ষণীয় ধাঁধা।
ও। হুম।
যদি উত্তরটা সঠিক দিয়ে পান পুরস্কার আছে। হ্যাঁ, বুঝছেন কথাটা?
হুম।
তা প্রশ্ন করবো কি, উপস্থিত আছেন?
হ্যাঁ, করুন।
করেন।
কোন ডিম ভাজি করে খাওয়া যায় না? উত্তরটা কি হবে?
কোন ডিম ভাজি করি খাওয়া হয় না?
খাওয়া যায় না। হ্যাঁ ভাই,
বলতে পারলাম না।
বলতে পারলাম না।
না আপনাকে সময় দিতেছি। হুম, সময় দেবো।
চ সময় তো ভাবতে দিলাম।
এক থেকে তিন পর্যন্ত গণমু। হ্যাঁ, এক, দুই, তিন।
পারলাম না। আলাদা প্রশ্ন থাকলে ধরো আরো।
টাইম শেষ। না, একটাই আছে। হ্যাঁ, পাইলেন না? না প্রিয় বন্ধুরা, তোমরা মানে উত্তরটা সঠিক দিবে পাই, আপনারা যদি জানেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। এ বাবু, এই দাঁড়া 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 দাঁড়া, তোমার বাড়ি গুটি কুড়াই?
আমার বাড়ি না কোথায়?
তোমার বাড়ি ঢেপ ঢেবি।
আবার ঠাপ ঢাবি। হ্যাঁ, ব্যাপার আসছি।
এটি কি করবে ইচ্ছা? এত শরম করেন কে? হ্যাঁ হ্যাঁ, এত শরম করেন কেন?
কোন কি কোন?
তা তার মানে মুই একটা ধাঁধা নিয়ে এসছি। হ্যাঁ, আকর্ষণীয় একটা ধাঁধা। উত্তরটা যদি সঠিক দিয়ে পান তাহলে পুরস্কার আছে। কোন ডিম ভাজি করি খাওয়া যায় না?
কোন ডিম?
হ্যাঁ, কোন ডিম ভাজি করি খাওয়া যায় না? চিন্তা করেন। আবার বলছি প্রিয় দর্শক, কোন ডিম ভাজি করি খাওয়া যায় না? যদি জানেন কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। ভাই বলেন।
সাপের ডিম।
সাপের ডিম। হ্যাঁ, তোমার মনে কি সঠিক উত্তরটা কি সঠিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, এটা সঠিক হয় নাই। কি ঝড়ি হচ্ছে। হ্যাঁ, আর শুটিং করে পাইলাম না। এই যে ব্রিজের তলত আছি, সবাই ব্রিজের তলত আছে, ব্রিজের তলত আমরা জিজ্ঞাসা করবো। এই যে লোকজন আছে এটি। আচ্ছা ভাই, আমরা এক জায়গা থাকলাম, বৃষ্টি পড়ছে, ঝড়ি হচ্ছে, ভিডিও করে মানে আধা ভিডিও হয়ে গেছে, ফুল ভিডিও এখন করবো।
হ্যাঁ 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 করো।
তা প্রশ্ন ধাঁধাটা হবা লাগছে কি জানেন?
কি?
কোন ডিম ভাজি করে খাওয়া যায় না?
কোন ডিম ভাজি করি খাওয়া যায় না? ঘোড়ার ডিম।
ঘোড়ার ডিম।
হ্যাঁ, ঘোড়ার ডিমই নাই।
তোমার তোমার কি মনে হয় সঠিক অ্যান্সার?
না, মোর তো মনে হয় সঠিক অ্যান্সার।
হ্যাঁ,
মোর তো মনে হয় সঠিক অ্যান্সার।
সঠিক অ্যান্সার। আপনার বাড়ি?
সাপের সাপের ডিমও খাওয়া না যায়।
হ্যাঁ, সাপের ডিম।
হ্যাঁ
সাপের ডিম থাকা
আছে তো, হ্যাঁ, সাপের ডিমও আছে।
হ্যাঁ, আচ্ছা, তোমরা যে উত্তরটা দিলেন, কিভাবে উত্তরটা দিলেন, কি মনে হল তোমার?
হুম, কি মনে হয় মানে
মনে ফিলিংটা কি হল তোমার?
ফিলিংটা হয়ে আছে যে মনে হয় হয়েছে আর কি, ওই যে উত্তরটা।
কি হয়েছে উত্তরটা?
হ্যাঁ,
প্রিয় দর্শক, উত্তরটা সহি হয়েছে। হ্যাঁ, তা কথা হল কি, এই ভাইজনক বিশ টাকা উপকার দিল। সঠিক অ্যান্সার দিছে এই ভাইজান। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, ভাই এই বিশ টাকা পাইলেন তাহলে কেমন লাগিল?
হুম হুম, ভাল লাগি আছে।
তাহলে এর থেকে এর থেকে যদি
হুম,
মানে দশ হাত যদি খোঁড়েন যদি একটাও কিন্তু পাবেন না, তোমরা বিশ টাকা পাইলেন, তা কেমন লাগিল এই মুহূর্ত?
হ্যাঁ, না না না, হ্যাঁ, বড়িয়ে ভাল লাগি আছে, ভাল লাগছে।
ভাল লাগছে? ওই খুব ভাল লাগছে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু ভিডিওটা কিন্তু শেয়ার করা ভুলবেন না, শেয়ার করে দিবেন।
হুম,
হ্যাঁ, কোন?
লাইক কমেন্ট শেয়ার করবেন পুরে প্রচুর প্রচুর ভাইদের।
আচ্ছা, তোমার বাড়ি কুটি?
বাড়ি এডি বানিয়ে মারি।
বানিয়ে বাড়ি ঘুরবে বেড়াচ্ছেন তোমরা।
হুম, না, আমার বাড়ি এডি বানিয়ে মারি, কিন্তু জায়গার নামে বানিয়ে মারি।
তো প্রিয় দর্শক, আমরা ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ।